ফাইনালি স্পেশাল ব্লগটা নিয়ে চলে আসলাম। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে স্পেশাল দিনে স্পেশাল একটা ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে। I hope আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আর এই যে ব্লগ স্টার্ট করে দিলাম সকালবেলা থেকেই, ঘুম থেকে ওঠার পরে একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। আপ্পির বাসার লিফটে কাজ করাচ্ছে, মানে সার্ভিসিং করাচ্ছে আর কি। বাপ্পি আমুর হচ্ছে কি আজকে সকালবেলা আপ্পির বাসাতেই যাওয়ার কথা ছিল, যে আপ্পির বাসাতে গিয়ে কিছুক্ষণ থেকে ব্রেকফাস্টটা কমপ্লিট করে ওরা ওদের কাজে চলে যাবে, এরকম প্ল্যান ছিল আর কি। বাট যেহেতু আপ্পির বাসাটা একদম টপ ফ্লোরে, নাইন্থ ফ্লোরে, সো বাপ্পি আম্মুর তো ওঠা সম্ভব না। তো ফাইনালি আমার বাসাতে চলে আসলো বাপ্পি আম্মুর। এবার আমার বাসাতে আসার কোনো প্ল্যান ছিল না। টু বি ভেরি অনেস্ট, আমি না অনেক করে চেয়েছিলাম বাপ্পি আম্মু একটুর জন্য হলেও আমার বাসাতে আসুক। যদি আপ্পির বাসাতে সকালবেলা চলে যেত তাহলে কিন্তু আমার বাসাতে আর আসা হতো না। আর আল্লাহ খুব সুন্দর করে আমার ইচ্ছাটা পূরণ করে দিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে কি বাপ্পি আম্মু আসার পর তাদেরকে আমি একটু ব্রেকফাস্ট দিলাম, অবভিয়াসলি বাইরে থেকে আনিয়ে, কারণ সকাল সকাল ব্রেকফাস্ট প্রিপেয়ার করার মতো টাইম ছিল না। আর বাপ্পি আম্মু আগে থেকেই বলতেছিল কিছু খাবে না, তারা নাকি বাসা থেকে হালকা পাতলা খেয়ে আসছে। আম্মু তো কোনোভাবেই খায় নাই, আমি কোনোভাবেই খাওয়াতে পারিনি। পরে আম্মু একটু জাম্বুরা খেয়েছে আর বাপ্পি মাত্র একটা পরোটা খেয়েছে। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করার পর আমিও রেডি হয়ে গেলাম, কারণ আমারও কাজে বের হতে হবে। বাপ্পি অনেক রিকোয়েস্ট করতেছিল বাপ্পিদের সাথে জয়েন করার জন্য। সো আগে বলি ওরা কোথায় যাচ্ছে। বাপ্পির একদম পিচ্চিকালের ফ্রেন্ডসরা একটা গেট টুগেদার পার্টি অ্যারেঞ্জ করেছে, আর ওইখানে বাপ্পি অ্যান্ড আম্মু দুজনই ইনভাইটেড ছিল। সো ওইটাতে অ্যাটেন্ড করার জন্যই যাচ্ছে। যেহেতু একদম পিচ্চিকালের ফ্রেন্ডসদের গেট টুগেদার, এটা তো মিস করা যাবেই না। আর আমার না আজকে অনেকগুলো কাজ ছিল, তো সেজন্য আমি জয়েন করতে পারিনি। সো যাই হোক, বাপ্পি আম্মু চলে গেলো ওদের জায়গাতে আর আমি চলে আসছি আমার কাজের জায়গাতে। বাট বের হওয়ার পরে আমার অনেক ক্ষুধা লেগে যায়, প্লাস পানি পিপাসা পেয়ে যায়। আর সামনে দেখলাম ডাব আছে, সো ডাব খেয়ে নিলাম একটা। সকাল সকাল ডাব কিন্তু আমার ভীষণ পছন্দ, একদম পছন্দের ফল বলতে পারেন। তারপর সব কাজ শেষ করে এখন আমি চলে যাচ্ছি আবার বাসাতে। বাসাতে গিয়ে আমাকে আবার হালকা পাতলা রান্না করতে হবে। মোহাম্মদপুর টাউন হলের দিকে গিয়েছিলাম, আর ওই দিক থেকে সুন্দর কিছু পুঁইশাক নিয়ে আসছি। পুঁইশাকগুলো এত ফ্রেশ ছিল আর এত কচি ছিল, দেখিয়ে খেতে ইচ্ছে করতেছিল। সো আমি নিয়ে নিলাম, ভাবলাম যে আজকে বাপ্পি আম্মুর জন্য একটু পুঁইশাক ভাজি করেও নিয়ে যাব। সো এখন হচ্ছে গিয়ে আমি গিয়ে একটু রান্না বান্না করবো, আর আমার কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করবো। আর এই যে বিধ্বস্ত আমি সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছি। আর গতকাল রাতে আমার একদমই ঘুম হয় নাই, আর ওই জায়গাতে আমি সকাল নয়টার দিকে ঘুম থেকে উঠে গেছি, তো সেই জন্য একটু মাথা ব্যথা করতেছিল। আর বাসায় এসে আমার লাঞ্চ করতে একদমই ইচ্ছে করতেছে না, তো সেই জন্য ভাবলাম যে সকালের ব্রেকফাস্টটা এখন করে ফেলি। এটা আমার সকালবেলা করার কথা ছিল, বাট ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি কিছু খেতে পারি না, তাই ভাবলাম যে বাইরের কাজটা শেষ করে এসে তারপর হচ্ছে আমি খাবো। আর সকালবেলার এই ব্রেকফাস্টকে আমি অ্যাজ এ ব্রাঞ্চ হিসেবে খেয়ে ফেলছি। তারপর খালা চলে আসলো, আর খালাকে আমি বলেছিলাম আজকে কিচেনটা একটু সুন্দর করে ডিপ ক্লিন করে দিতে। আর খালা একদম দরজা থেকে শুরু করে কিচেনের চারপাশে যত টাইলস আছে সব সুন্দর করে একদম নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে। আর আমার পার্সোনালি এরকম মনে হয় যে কিচেনটা যদি খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে না রান্নাবান্না করতে ইচ্ছে করে। আর যখনই আপনি কিচেনে গিয়ে দেখবেন আপনার এই কাজটা করতে হচ্ছে ওই কাজটা করতে হচ্ছে, তা কাজ বেড়ে গেছে, তখন কিন্তু আর ইচ্ছে করে না।
আর এই যে আমার কিচেনের পিছনের সাইডটাতে কিন্তু এরকম থাক থাক করা আছে অ্যান্ড এগুলোতে আমি অনেক কিছু রাখতে পারি, এটা ভালোই সুবিধা হয়েছে আমার।
আর এই যে আজকে হচ্ছে কি ছোট করে আপনাদের সাথে আমার ছোট্ট কিচেনটার কিচেন ট্যুর দিয়ে দিলাম। আমার কিচেনটা কিন্তু খুবই ছোট, লাইক আমার জন্য একার জন্য খুবই পারফেক্ট। তিনজন একসাথে ঢুকলেই কিন্তু অনেক বেশি কনজাস্টেড হয়ে যায়, সেই জন্য আমার বাসাতে যত গেস্টে আসুক না কেন আমি কিচেনে একদমই ঢুকতে দিই না, এতে করে আমারও প্রবলেম হয় কারণ মুভ করা যায় না। আর এই যে যে পুঁইশাকগুলো নিয়ে আসছিলাম, খালা খুব সুন্দর করে ধুয়ে কেটে বেছে সুন্দর করে আমাকে রেখে দিয়ে গেল। এগুলো জাস্ট আমি একটু পরেই ভাজি করব। আমার হাতে শাক ভাজি আম্মু অ্যান্ড আপি দুইজন অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে সবার জন্য একটু বেশি পরিমাণে শাক ভাজি করে নিয়ে যাব। বাট আমি জানি এই শাক খাওয়া হবে না, কারণ আরও অনেক অনেক আইটেম থাকবে, আর বেশি আইটেম দিয়ে না আমার বাবা মা খেতে পারে না, বাবা মা যে কোনো একটা আইটেম দিয়ে খাবে। বাপি আম্মুর এই অভ্যাসটা কিন্তু আমরা তিন বোন এক ভাই সবাই পেয়েছি। আমাদের সামনে যত আইটেমের খাবারই থাকুক না কেন আমরা যে কোনো একটা বা দুইটা আইটেম দিয়ে খেয়ে সুন্দর করে উঠে যাব, এই হলো অবস্থা। আর শাকটা ভাজি করতে করতে ভাবলাম যে আমি একটু বেগুনও ভাজি করে ফেলি, কারণ আরিশ পাখি বেগুন ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে। আমি জানি না সে আমার হাতের বেগুন ভাজি আদৌ খেয়েছে কিনা, বাট তার বেগুন ভাজি পছন্দ। অ্যান্ড আপনি অনেক বেশি পছন্দ করে আমার হাতে যে এই চাক বেগুন ভাজি, এটা আমি না আর কিছু রান্না করার জন্য পাচ্ছিলাম না, কারণ বেশিরভাগ মেনুগুলো আপনি নিয়ে নিছে যে আপনি রান্না করবে। আমি জাস্ট চিংড়িটা রান্না করেছি আর টুকটাক একটু ভাজিটা যে রান্না করেছি আর কি। অ্যান্ড রান্না বান্না করে সব প্যাকেট ট্যাকেট করে শাওয়ার নিলাম, তারপর সুন্দর করে সন্ধ্যার দিকে এখন চলে যাচ্ছি আপ্পির বাসাতে। অলরেডি চলেও আসছে আপ্পির বাসাতে। আর আসার সময় আরিশের জন্য একটা কেক নিয়ে আসলাম, কারণ আরিশ পাখি কেক পছন্দ করে অ্যান্ড অলসো খেতে চেয়েছিল যা খালামণি কেক নিয়ে এসো। আর রান্না করার পর থেকে সন্ধ্যা পর্যন্ত আমার বাসাতে তেমন কোনো ভিডিওই করা হয় না। আর সেই ভিডিও স্টার্ট করেছি আমি একেবারে আপ্পির বাসাতে এসে। আপ্পির বাসাতেও যে খুব বেশি ভিডিও করা হয়েছে তা না। আর আসার পর পরই হচ্ছে গিয়ে আপ্পি ক্ষীর দিল। এই ক্ষীরটা আপ্পির হাতে একদম বেস্ট হয়, এটা মেবি গুড় দিয়ে করা, একদম লাইট মিষ্টি ছিল, যেমনটা আমি পছন্দ করি। সো আমার কাছে বেশ মজা লেগেছে অ্যান্ড খুব মজা করে ক্ষীরটা কমপ্লিট করলাম। আর এই যে এখানে বসে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আর বাপ্পি আম্মু তাদের প্রোগ্রাম থেকে অলরেডি বিকেলবেলায় চলে আসছিল, মানে সন্ধ্যার একটু আগ মুহূর্তেই চলে আসছিল আপ্পির বাসাতে। আর এই যে মইনকে আমি রাগাচ্ছিলাম যে আজকে তো চলে যাবা, তোমার ছুটি শেষ, কেমন লাগতেছে? আমি তো বুঝতেই পারতেছিলাম আরিশের জন্য ওর মন অলরেডি অনেক আগে থেকেই খারাপ হয়েছিল। আর এর মধ্যে বাপ্পি এত তাড়াহুড়া করতেছিল, কারণ বাপ্পিকে আবার কুমিল্লা যেতে হবে আজকে। কোনোভাবেই বাপ্পিকে যে রাখবো, মানে আমাদের দুই বোনের সাধ্যই নেই। বাপ্পি যেটা ডিসাইড করে ফেলে মানে ওইটাই রাইট, ওইটাই হয়ে যাবে আর কি। আমরা হাজার চেষ্টা করলেও বাপ্পি কথা শুনবে না। সো তাড়াহুড়া করে আপনি এখানে খাবার সার্ভ করে দিয়েছে। আপনি অনেক কিছু রান্না করেছিল।
আর বাপ্পি এখানে আমাদের সাথে অনেক দুষ্টামি করতেছিল। আমি বলতেছিলাম আরে ভাই আমাদেরকে একটু ভিডিও করার জন্য চান্স দাও, তারপর স্টার্ট করো খাওয়া দাওয়া। বাপ্পি বলতেছিল না আমি এখনই স্টার্ট করে দেবো, কারণ আমি এখন স্টার্ট না করলে তোমরা আরও বেশি লেট করবা। সো এই যে দেখতেই পারতেছেন আমরা যেন আর হচ্ছে কি লেট না করি, সবাই যেন বসে পড়ি। বাপ্পি আগেই খাবার সার্ভ করে দিল। আর এই যে আমি চিংড়ি মাছটা রান্না করে এনেছিলাম। আর খাওয়া দাওয়া স্টার্ট করে না বাপ্পি আরও তাড়াহুড়া স্টার্ট করে দিয়েছিল। পরে আপি হঠাৎ মনে করেছে আরে পুনা কেক এনেছিল, কেকটা কেটে যান অ্যাটলিস্ট। সো পরে হচ্ছে কি একটু থেমেছে আর কি। আর তাড়াহুড়া করে এখানে আমরা এখন কেকটা কাটবো। আর আরিশ তো সুপার এক্সাইটেড ছিল, কারণ আরিশটা কেক খাওয়া থেকে না কেক যে কাটিংটা হয় বার্থডের সময় ওইটা বেশি এনজয় করে। ও তো বাচ্চা তাই কেক কাটিং করতে পছন্দ করে, বাট আমি তো বাচ্চা না, তাও আমার কেক কাটিং করতে অনেক ভালো লাগে। আরিশ জাস্ট নামে মাত্র একটু কেক কাটিং করেছে, পুরোটাই কিন্তু আমিই কেটেছি।
আর কেকটাতে সুন্দর করে লিখে এনেছিলাম লাভ ফর আরিশ, যেহেতু কেকটা স্পেশালি আমার আরিশ পাখির জন্যই আনা। অ্যান্ড আরিশ তো আরিশের লেখাটা দেখে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে আর সে কাটার জন্য একদম অধৈর্য হয়ে গেছে। পরে হচ্ছে গিয়ে কেকের উপরে যে টুথপিকগুলো ছিল এগুলো বেসিক্যালি লেখাটা যেন নষ্ট না হয় সেই জন্য দেয়া। আর বাপ্পির তাড়াহুড়াতে না আমরা সবাই তাড়াহুড়া করতেছিলাম, সো এখন তাড়াহুড়ার মধ্যে উড়াধুরা একটা কেক কাটিং হবে। আর যাই হোক, এখন হচ্ছে আমি টুথপিকগুলো উঠিয়ে নিচ্ছি। আর আরিশ হচ্ছে কি ফার্স্টে কেকের যে চকলেটটা সেটা বলছে এটা আমি একটু টেস্ট করি, সো ওই চকলেটটা একটু একটু ভেঙে ভেঙে খাচ্ছিল আর কি। তো এখন হচ্ছে আমরা কেকটা কাটিং করবো। কেক কাটিং করার পর কেউ খায়ও নাই, সবাই দৌড়, মানে এখন যেতেই হবে, অনেক লেট হয়ে গেছে নাকি। আর এই যে মইন তো ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছিল, ওর চেহারা দেখে আমি বুঝতে পারছি, বাট সে বলতে পারছিল না। বাট আরিশ যে কষ্ট পাচ্ছিল তার ফেস দেখেই বোঝা যাচ্ছিল। অ্যান্ড আরিশের পরবর্তী রিয়াকশন আমি আপনাদের সাথে শেয়ার করবো যে বাপ্পি আম্মু চলে যাওয়ার পর ওর রিয়াকশন কী ছিল। এখানে মইন হচ্ছে ওকে আদর করতেছে। এই মইন তো মোটামুটি অনেকদিন থেকেছে আর আরিশের সাথেই খেলাধুলা করে থেকেছে। অ্যান্ড আরিশের একটাই কথা ছিল, আমি কার সাথে ফুটবল খেলবো, সে এত কষ্ট পাচ্ছিল। আর এই যে এখন হচ্ছে সবাই চলে যাবে অ্যান্ড আরিশকে সবাই এখন আদর করতেছিল অ্যান্ড বোঝাই যাচ্ছিল যে কান্নাকাটি না করতে, ওরা আবার আসবে। আর সে তো নানু বাড়িতে যাবেই কয়েকদিন পরে। তো এখানে হচ্ছে গিয়ে আম্মু সুন্দর করে ওকে বোঝা যাচ্ছিল, বাট ওর মনটা খুবই স্যাড ছিল, সে হাসতেছিল না, কাঁদতেছিল না, কনফিউজড একটা চেহারা বানায় রাখছিল। আর এই যে এখানে হচ্ছে গিয়ে মইন বারবারই বলতেছিল যে একটু আসো একটু আসো, তোমাকে আবার একটু ধরি। আর এই যে হ্যান্ডশেক করে হচ্ছে গিয়ে চলে গেল। সো সে খুব কষ্ট পাচ্ছিল, ওটা চেহারা দেখেই বোঝা যাচ্ছিলো। পরে হচ্ছে গিয়ে ফাইনালি বাপ্পি একটু আদর করে বুঝাই দিয়ে ওরা চলে যাবে আর কি এখন। আরিশের কথা কি বলবো, আরিশ তো ছোটো মানুষ সেজন্য কষ্ট পাচ্ছিল, বাট আমি তো অনেক বড় মানুষ, আমার তো তাও কষ্ট লাগতেছিল। আসলে বাবা মার থেকে দূরে যারা থাকে সো তারাই বোঝে। তাও আমি লাকি যে এখন তো আপনি কাছাকাছি আছে, আমি একটু হলেও ফ্যামিলির টাচে আছি। বাট এতদিন তো টানা আমি ফ্যামিলি ছাড়াই ঢাকাতে ছিলাম, যদিও বাসাতে যাওয়া হয়েছে, তাও মানে ফ্যামিলি ছাড়া একেবারে থাকাটা খুব বেশি প্যাথেটিক। আর এই যে এখানে আমিও অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম, বাপ্পি আম্মু চলে যাচ্ছে, আর যে কবে দেখা হয় আর আমি যে কবে যেতে পারি সেটার কোনো গ্যারান্টি নাই। সেখানে সবাইকে টাটা বাই বাই করে বিদায় দিয়ে দিলাম। আর বিদায় দেওয়ার পরপরই আরিশ হচ্ছে কি আমার কোলে উঠে খুব মন খারাপ করেছিল, একদম অন্যদিকে তাকাইছিল। আর এই হচ্ছে তার পরবর্তী রিয়াকশন বাসায় আসার পর। আমি চেয়েছিলাম বাপ্পি আম্মুর সাথে একেবারে বের হয়ে যেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, বাট আপ্পি বললো একটুখানি থেকে তারপর যেতে, আদারওয়াইজ আপ্পির আরও বেশি খারাপ লাগবে। যাই হোক, এই ছিল আমার আজকে ছোট ব্লগ। আর ব্লগের শেষে এখানে আমার কালেকশনে থাকা কিছু থ্রি পিসের ছবি দিয়ে দিলাম। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু একদম হাই কোয়ালিটির মধ্যে থাকছে আর প্রাইসটা থাকছে খুবই খুবই অ্যাফোর্ডেবল, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। সো যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা পেজে যোগাযোগ করলেই হবে, অর্ডারটা কনফার্ম করে দিব আমি। আর আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে কি কালার আলাদা করে করে ছবিগুলো দিয়েছি। এগুলো হচ্ছে সব পার্পল কালেকশন, সব black collection, white collection, blue, pink সবগুলো আমি দিয়েছি। আর এটা হচ্ছে একমাত্র গ্রিন কালেকশন, আর এটা হচ্ছে সেই পাকিজা ড্রেসটা। সো যার যেটা লাগবে অর্ডার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।